চট্টগ্রাম প্রাইম মুভার ও ফ্ল্যাটবেড অনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে অ্যাসোসিয়েশনের পূর্ব ঘোষিত একত্রিশ দফা দাবি বাস্তবায়ন এবং যানবাহনের ইকোনমিক লাইফ নির্ধারণ প্রসঙ্গে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার এগারোই নভেম্বর চট্টগ্রাম বন্দর রিপাবলিক ক্লাবে আয়োজিত এ সভায় নির্বাচিত নির্বাহী পরিষদের দুয়ের পূর্তি উপলক্ষে বার্ষিক ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন ও মেজবান অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। আলোচনা সভায় বক্তারা বলেন, আমরা অতীতেও অ্যাসোসিয়েশনের সদস্যদের সহযোগিতা করেছি, ভবিষ্যতেও যে কোনো সহায়তা অব্যাহত থাকবে। তারা আরও বলেন, নির্বাচিত কমিটি ছাড়া কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হয় না, কারণ ভোটের মাধ্যমে নির্বাচিত হলে আমরা সদস্যদের কাছে জবাবদিহিতার মধ্যে থাকি। বক্তারা জানান, ভাড়া নির্ধারণ, চালকের লাইসেন্স সহ মোট এগারো দফা দাবি আমরা ঘোষণা করেছি, যা বাস্তবায়ন হলে পরিবহন খাতে শৃঙ্খলা ও স্থিতিশীলতা ফিরে আসবে।
শুরু করে মন্ত্রণালয় থেকে শুরু করে এবং আমাদের যে পুলিশ কর্মকর্তা যাদের সাথে আমাদের বিআরটি থেকে সবার সাথে আমরা বসি এবং এগুলো নিয়ে আমরা নিরসনের চেষ্টা করতেছি। পাশাপাশি আমরা যখন আমরা মনে করবো আমাদের মালিকদের পাশে থাকা প্রয়োজন হবে, আমাদের কিছু কিছু প্রয়োজনীয়তা আছে যেগুলো আমাদের হয়তো ক্যাবিনেটে নাই, কিন্তু যদি বা ক্যাবিনেটে থাকলে আমাদের জন্য বেশি উপকৃত হতো এই ক্যাবিনেট।
অবহেলিত, তারা সচেতন নয়, কিন্তু আমরা আজকে খুব আনন্দের সহিত বলতে পারি আজকে আমাদের মালিকগণ সচেতন এবং একটা উদ্যমী মালিক আমরা এখন পেয়েছি। এই উদ্যমী কাজে লাগাতে, ধরে রাখতে আজকের এই মিলন মেলা।
বাংলাদেশ প্রাইম মুভার ও ফ্ল্যাটবেড ওনার্স অ্যাসোসিয়েশন নাম করবো ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার ক্যাবিনেটে ক্যাবিনেট এসে ইতিমধ্যে অনেক কাজ দায়িত্ব পাওয়ার পর থেকে করে আসিতেছেন।
সমস্ত বাংলাদেশের পরিবহন ব্যবসায়ীদেরকে এবং পরিবহন অ্যাসোসিয়েশনের সমস্ত সংগঠনদেরকে আমরা এগারো দফা নিয়ে আমাদের আঠাশটি সংগঠন একত্রিত হয়ে বিভিন্নভাবে কর্মসূচি গ্রহণ করছি। তার মধ্যে আমরা বিভিন্ন দফে দফে এই এগারো দফা নিয়ে আমাদের পরিবহন ব্যবসায়ীদের সবার সাথে আমরা সংশ্লিষ্ট হয়ে কাজ করছি। তো কিছুদিনের মধ্যে আপনারা বুঝতে পারবেন আমাদের সমস্ত পরিবহন ব্যবসায়ীরা একত্রিত হয়ে আমাদের একটা সাংগঠনিক নাম রূপ ধারণ করবে। আমরা কিছুদিনের মধ্যে আপনাদেরকে সাংবাদিক সম্মেলন করে সেটা জানিয়ে দেব। এবং বাংলাদেশের সরকারকে আমরা কোনোভাবেই বিব্রতকর অবস্থায় ফেলব না। আমরা পরিবহন সেক্টরটি একটি পণ্য পরিবহন সেক্টর আলাদাভাবে বাংলাদেশ সরকারের গ্যাজেটে রূপান্তরিত হয়েছে। আমরা গণপরিবহন থেকে পৃথক হয়ে পণ্য পরিবহন সেক্টরে রূপান্তরিত হয়েছি। আমি বলতে চাচ্ছি একটি স্বাধীন পণ্য পরিবহন সেক্টর যেখানে রাষ্ট্রীয়ভাবে সম্পাদিত হয়েছে, এটা একটি গুরুত্বপূর্ণ সেক্টর। সারা পৃথিবীতে পণ্য পরিবহন সেক্টরটি একটি সম্মানিত সেক্টর। আমরাও চাচ্ছি বাংলাদেশের মধ্যে আমরা এই সম্মানিত সেক্টরটিকে সাজিয়ে তুলতে। আমাদের পণ্য পরিবহনের মধ্যে আমদানিকারক, রপ্তানিকারক, শিল্প ইন্ডাস্ট্রি এবং সমস্ত বাংলাদেশের প্রোডাকশনকৃত শিল্প ইন্ডাস্ট্রির পণ্যগুলো আমরাই একমাত্র পণ্য পরিবহন সেক্টর সারা বাংলাদেশে পরিবহন করে থাকি।
ভোট দিয়ে নির্বাচিত করাই আমাদের দায় দায়িত্ব অনেকাংশে বেশি, কারণ নির্বাচিত কমিটি যদি না থাকে, আপনি বলতে পারবেন না যে আপনি ভোট দিয়েছেন, আর আমি বলতে পারবো না আপনি আমাকে ভোট দিয়েছেন কেন। যদি আপনি আমি কাজ না করি, আপনি আমাকে বলবেন যে আপনি আমি ভোট দিয়েছি, আর আমি বলবো যে ভাই, আপনার ভোটে আমি নির্বাচিত হয়েছি।
কোনো মালিক ভাই নাই আমার আমার কাছে গিয়েছেন বন্দরের সমস্যা নিয়ে, এমন কোন মালিক ভাই বলতে পারবে না আমার সহযোগিতা পাই নাই, আমি কারো সাথে সহযোগিতা করি নাই, এই ধরনের কোনো মালিক ভাই আশা করি আমাকে বলতে পারবেন না। সামনে আমরা বেশ কিছু বন্দর নিয়ে কাজ করতেছি, অতি সত্বর আমরা বন্দরে একটা ডাটাবেসের আওতা আনতেছি। তাই আপনাদের কাছে আমি অনুরোধ রাখবো, যারা যারা এখনো পর্যন্ত আমাদের সমিতিতে ভর্তি হন নাই, অতি সত্বর ভর্তি।
ইনশাআল্লাহ স্বচ্ছতা যেখানে আছে সেখানে চাঁদার প্রয়োজন হবে না। আর আমি যে অর্থ সম্পাদক রয়েছি, ইনশাআল্লাহ এভাবে চলতে থাকবে। আমরা আজকে যে খরচটা করতেছি সেটাও আপনাদের টাকা দিয়ে করতেছি, ঘাবড়ানোর কোনো দরকার নেই। যেখানে আমাদের সম্মানিত সভাপতি এবং সাধারণ সাধারণ সম্পাদক রয়েছে।